বন্ধুরা, আমরা সবুজ দ্বীপ ভ্রমণের প্রথম পর্বে দেখেছি অসাধারণ যাত্রাপথ, প্রাকৃতিক গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে আমরা পৌঁছেছি হুগলির বলাগড়ে এবং সেখানে দেখেছি মা আনন্দময়ীর বহু প্রাচীন মন্দির এবং মায়েরও দর্শন মিলেছে আমাদের। তারপরে আমরা চলে গেছি বলাগড়ের একেবারে গঙ্গা তীরে। সেখান থেকে আমরা নৌকায় চড়ে নদীর দুপারের সৌন্দর্য দেখতে দেখতে সবুজ দ্বীপের পথে এখন আমরা সবুজ দ্বীপ পৌঁছাতে চলেছি। এটি দ্বিতীয় পর্ব এবং শেষ পর্ব। প্রথম পর্ব যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। যাই হোক বন্ধুরা, চলুন আমরা সবুজ দ্বীপে গিয়ে দেখি সেখানে কী কী রয়েছে, কী অবস্থা, পিকনিকের পরিবেশ আছে কি না। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সবুজ দ্বীপ। ভেতরকার পরিবেশ কেমন সেটাই আপনাদের দেখাচ্ছি। দীপান, কেমন লাগছে নীল আকাশ?
একদম নতুন নতুন রকমের অভিজ্ঞতা আমার জন্য আবার একবার।
<laughs>
হ্যাঁ, আমি ভাবিনি যে এতটা আমি নৌকোতে করে আসব। বেশ অনেকটাই রাস্তা আমরা নৌকো করে পার হলাম নদীপথে।
প্রায় আধা ঘন্টা না?
হ্যাঁ, আধা ঘন্টা, আধ ঘন্টার বেশি লেগে গেছে।
একদম। এই হচ্ছে বুলেট, ভালো করে মুখটা দেখিয়ে দাও, দেখাও দেখাও মুখটা দেখাও, নাহলে চিনবে কি করে। ঠিক আছে, বুলেটকে চিনে নিলেন। ভালো নাম?
ভালো না অপু।
ভালো নাম অপু। আর দেখুন বন্ধুরা, এসেই একটা জিনিস দেখলাম যে যেখানে সেখানে পড়ে আছে থালা, এগুলো পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হবে, এগুলো পরিষ্কার হবে।
কারা করবে?
এই আমাদেরই সব ছেলেপিলেরা করবে, যারা যারা দোকান ফোকান করেছে তারা সব পরিষ্কার করবে এগুলো।
তোমাদের কিন্তু এই জায়গার পরিষ্কার পরিচ্ছন্নতাটা
দেখো,
এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে,
হ্যাঁ
ঠিক আছে,
টোটাল সব।
বজায় রাখলে তবে তোমাদের এখানে কিন্তু হ্যাঁ
এসব পাতা টাতা কিচ্ছু খাওয়া থাকবে না।
সব করে দিতে হবে, করে দিতে হবে।
ওই যারা করবে, যারা পরিষ্কার করবে তারা এই জন্য পিকনিক করতে যায় যখন বসে এক একটা টিম, তাদের থেকে 100 টাকা হোক 50 টাকা হোক যেরকম হোক চার্জ নেয়, কারণ তারা তারা নোংরা করতে চলে যাবে, এবার আপনাদের তো ফেলতে হবে, তার জন্য পরিষ্কার রাখার জন্য চার্জ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ফেলতে হবে কিন্তু। হ্যাঁ বন্ধুরা, আমরা একটু টাওয়ারে উঠবো। সবুজ দ্বীপ তো চলে এসেছি, একটু টাওয়ারে উঠবো, চলো।
না এখানে ওঠা যাবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওটা যাবে, আসো না দেখি। হ্যাঁ একটুখানি উঠবো, আসো দীপান আসো। হুম, এখানে এখন পিকনিক চলছে, দেখতেই পাচ্ছেন সব চারিদিকে পিকনিক পার্টি চলে এসেছে। আর এই জায়গাটা ছিল খুব জং ধরে খারাপ হয়ে গেছিল, আগের বার রং করা হয়েছিল, কিন্তু এখন আবার রং করার সময় এসে গেছে। আর দীপান, গাছে কাটা আছে কিন্তু।
হুম
এই টাওয়ারটা এসেই আমি সবার আগে উঠি, তার কারণ এই টাওয়ার থেকে উঠে অনেক দূর পর্যন্ত দেখা যায়। দেখুন, আরে তোমাকে বলছিলাম না গাছগুলো দেখো, পাতাগুলো,
হুম, খুবই সুন্দর, একদম প্রকৃতির মাঝে।
হ্যাঁ দেখো দেখো দেখুন বন্ধুরা, আমি আর দীপাঞ্জন কোথায় উঠেছি। দেখো দীপান, তুমি না ভেতরে পা দেবে সাবধানে। কেন বলছি, জং ধরে কি হয়েছে দেখেছো? এখানে হ্যাঁ
বাবা, ভেতরে বেশি না যাওয়াই ভালো।
না ভেতরে যাব না তো, মাঝখানে যাব না। দেখুন বন্ধুরা, মেনটেনেন্সের অভাব। মাঝখানে যাবেন না দাদা।
বাবা বাবা বাবা, ওই জায়গাটা যাবেন না।
হ্যাঁ না না, আমি যাচ্ছি না, যাচ্ছি না, আমি ঠিক জায়গা মতোই থাকবো। দেখুন কি অবস্থা। দেখুন বন্ধুরা, এইখান থেকেই সবুজটা খালি দেখে নিন, সবুজ দ্বীপের সবুজ দেখুন। তবে বন্ধুরা একটা কথা বলে রাখি, এটার উপরে না ওটাই ভালো। আর উঠলে পরে এই দিকটা তো আসবেনই না, মানে পুরোই খেয়ে গেছে, পুরো চাতালটাই খেয়ে গেছে, মরচে পড়ে এমন হয়ে গেছে না, ভস করে পা ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ, দেখুন চতুর্দিকটা মোটামুটি দেখাই আপনাদের। এই দিকটা দেখুন, এদিকটা হচ্ছে আমাদের মূল ল্যান্ডের দিক, সমতল ভূমির দিকটা, যেদিক থেকে আমরা আসলাম। আর এই সবুজ দ্বীপের এই গাছগুলোই হচ্ছে এর একটা বৈশিষ্ট্য, মানে এই অঞ্চলের। বুঝতে পেরেছো দীপান?
হুম,
এই যে গাছগুলো দেখছেন, দেখো এই গাছগুলি হচ্ছে সবুজ দ্বীপের একটা ইউনিক ব্যাপার।
পাপা
হুম হুম, না না যাচ্ছি না।
পাপা পাপা, না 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 না, এইটা নড়ছে, এই যে এই এটা নড়ছে কিন্তু, এই যে, হ্যাঁ, এটা না পা দিলেন তো এটা এরকম করে হালকা এরকম বসে গেল, ওটার উপর না যাওয়াটাই।
কোনটা? ও বসে গেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো, আর এখানে না ওঠাই ভালো। আস্তে আস্তে আপনারা নেমে যান দাদা, চলো।
চলো, কাঁটাগুলো তো বাড়তি পাও না। হ্যাঁ, খোঁচা লেগেছে একটাও?
না না, শুরুতে একটা হাতে একটু লেগেছিল, তারপর থেকে বাঁচিয়ে বাঁচিয়ে চলছে।
হ্যাঁ হ্যাঁ, চলুন বন্ধুরা, বাকি অংশটা ঘুরে দেখি, তারপরে আবার বেরিয়ে যাব। এখানে অলরেডি পিকনিক চলছে। চলো চলো, এটা দিয়ে বেরিয়ে যেতে পারি।
হ্যাঁ।
চলো বন্ধুরা, সবুজ দ্বীপে পিকনিক করার জায়গা কিন্তু কমে গেছে। এই যে প্রাচীর পড়ে গেছে, এতেই জায়গা কমে গেছে। আমি জানি না ভেতরে ঢুকতে দেবে কি না। এর আগের বছর তো ঢুকেছিলাম। এখানে বেশ কিছু দোকানপাট হচ্ছে, এখানে এসে আপনারা তখন সব চালু পেয়ে যাবেন, খাওয়া দাওয়া হয়ে যাবে ব্যবস্থা। আচ্ছা দিদি, আপনার এখানে তো এটা এই শুধু সিজনেই হয় না আপনাদের এই দোকান?
হ্যাঁ বলো। না, এটা সিজনটা আমাদের, আমি তো বহু বছর আছি এখানে। ধরুন এই সিজনেই 3 মাস দুটো চারটে লোক হয়, তবে এখন লোকটা অনেক কমে গেছে।
লোক কমে গেছে, তার কারণ এই যে অর্ধেক হয়ে গেছে।
ওই প্রজেক্টের জন্য অনেকের অসুবিধা হচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে এসে খেলতে পারছে না।
হুম হুম হুম
জায়গাটা পাবলিকের ভালো লাগছে, কিন্তু এই প্রজেক্টটার জন্যে, এই জন্যে মানুষের খুব অসুবিধা হচ্ছে।
হুম হুম
তাহলে এই জায়গাটায় ধরুন প্রায় 7,000 8,000 লোক হতো, সেখানে আমরা জায়গা দিতে পারতাম না।
হুম
সবুজ দ্বীপে ধরুন এই মাথা থেকে ও মাথা সবুজের মানে একটা দামি দামি গাছ ছিল, সেগুলোও নেই।
হুম হুম
এই প্রজেক্টটা করে মানে এত বাজে করেছে, যদি ওইটা টিকিট সিস্টেম করে তাহলেও পাবলিকের ভালো লাগে।
হুম
পাবলিক বলছে যে 10 টাকার জায়গা বা 50 টাকা করুক, 100 টাকা করুক, আমরা যাই ঢুকি।
হুম
এবং আমরা দোকানদার, আমি বহু বছরের পুরনো লোক, আমরাও রিপোর্ট করলাম যে আপনারা 100 টাকা টিকিট করুন, আপনারা গাইড রাখুন, রেখে দ্বীপে বাচ্চা কাচ্চা এলে একটু দোলনা টোলনা, তাহলে ওটা কি অনলাইনে বুক করে মানে দুজন চারজন ফ্যামিলি আছে, হ্যাঁ বুক করে এটা হয়।
হুম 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 পিকনিক করতে আসবে অনলাইনে বুক করে। হ্যাঁ।
কারণ আমি এখানে আছি 38 বছর।
হুম
আমার হোটেলটার নাম হচ্ছে তৃপ্তি হোটেল।
হুম
এবং আমার ধরুন ওই জেলা পরিষদ থেকে আমাকে জায়গা দিয়েছিল, আজকে নই আমি, সেই থেকে আমি ধরে রয়েছি।
হুম হুম
এবং আমি প্রজেক্টের ভেতরে ছিলাম, দিয়ে আমাকে বার করে দিয়েছে।
হুম
দেওয়ার পর আমাকে বলেছিল চলে যেতে, আমি বললাম অত সস্তা না, আমি এত বছর আছি আমি ছাড়বো কেন?
হুম
তখন এই জায়গাটার মধ্যে আমাকে বলাগড় থানায় বড়বাবু টড়বাবু সবাই বললো, বিডিও সাহেব বললো না ও পুরনো মেয়ে, ওকে সারানো যাবে না, কেন স্বামী নেই, ওর ফ্যামিলিটা কষ্ট, আমরা বুঝিয়ে দিয়ে ওকে দাঁড় করিয়েছি, তবে ওকে সরানো যাবে না।
হুম হুম
তখন ওই থানা থেকে আমাকে এই জায়গাটা দেয়। কিন্তু যা করেছে পাবলিক আসার মতো নয়। কেন দেখুন যে সমস্ত ভাড়া গোনা দিচ্ছে পাবলিক, যদি এখানে আনন্দ না পায় তাহলে এখানে পিকনিক করতে আসবে কেন?
আচ্ছা। হুম একটুখানি জায়গা হয়ে গেছে তো।
একটুখানি জায়গার মধ্যে।
হ্যাঁ
এইটা যদি দিদি একটু চোখে দেখে তাহলে কিন্তু এই জায়গাটা সুন্দরভাবে চলে।
হ্যাঁ, আমি 5-6 বছর ধরে এখানে ভিডিও বানাতে আসি প্রতি বছর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভিডিও বানিয়ে ভিডিওটা ছাড়ি, আমার বন্ধুবান্ধবরা সব আসে।
আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য আমি যখন এই প্রজেক্টটা ছিল না তখন এখানে আমি দেখেছি জায়গাটা সত্যিই সুন্দর ছিল, এবং এর মনে হচ্ছে 6 ভাগের 1 ভাগ জায়গা এখন পড়ে আছে, 6 ভাগের 1 ভাগও নেই পড়ে, আর বাকি 5 ভাগ জমি কিন্তু শেষ হয়ে গেছে, ওদিকে চলে গেছে, প্রাচীরের ওপাশে চলে গেছে।
হুম, সুন্দর ছিল, এক ভাগ নেই, নোংরামি মানে, হ্যাঁ এক ভাগ জন্য। আর এই জায়গাটা শেষ হয়ে গেছে, শেষ। হ্যাঁ, এখানে একদম ওইদিকে চলে গেছে।
দেখুন এই যে পুরো প্রাচীর দেওয়া।
তারপর ধরুন একটা বাচ্চা কাচ্চা যদি আসে, একটা বাথরুম নেই বাইরে।
হুম
এই বাথরুমটা কোম্পানি করেছে কিন্তু চালু করছে না, একটু জলের ব্যবস্থা নেই, তাহলে পাবলিক এসে কোথায় থাকবে বলুন?
হুম
তাহলে এই বাথরুম করার কোনো প্রয়োজন ছিল না।
হুম
তাহলে এই জিনিসগুলো একটা মহিলা কোথায় যাবে, আজকে বাথরুম পেলে কোথায় যাবে, তাহলে পিকনিকটা কোথায় করবে?
হুম, সেটাই তো।
সেই জায়গাটা তো তাকে হেল্প করতে হবে যে আমরা প্রজেক্টের ভেতর না ঢুকতে দিই, আমরা এই জায়গাটার মধ্যে যদি কিছু করি তাহলে তো পাঁচটা লোক আসলেও আনন্দভাবে প্রচার করলো সেই জায়গাটায়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তা এই জন্যে এই দ্বীপটা এত সুন্দর জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম,
সেটা যদি একটু দিদি দেখে লক্ষ্য করে যে এই জায়গাটা কিভাবে চালাতে হয়, তাহলে কিন্তু গরিব লোকরা বাঁচবে।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ
আমরা তো চাইছি না যে কারোর সাহায্য, আমরা চাইছি এখানে দীর্ঘদিন আমাদের গরিব লোকরা, নৌকাবাজিরা এবং টোটোওয়ালারা সবাই আসছে, এবার তারা দুটো ইনকাম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি লোক না হয় তাহলে স্যার কি করে মানুষ দাঁড়াবে বলুন?
হুম
এবার আমরাও তো সেই সব কিছু নৌকা বয়ে নিয়ে আসছি, এবার সেই জায়গাটায় যদি আমরা পয়সা খরচা করে যদি আমরা সেই জায়গাটা না পাই, খদ্দের যদি না থাকে তাহলে কি করবো বলুন?
হুম হুম,
কি ভাই কিছু নেবে?
ঠিক ঠিক। আপনার নম্বরটা বলে দিন।
এরও জায়গা আমার ফোন নাম্বার আমি বলতে ওই ব্যানারে আছে দেখবেন।
আচ্ছা, ব্যানারে আমি তুলে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তৃপ্তি হোটেলের ফোন নাম্বার ওই যে সামনে।
ব্যানার কোথায়? আচ্ছা বন্ধুরা, এই দিদির মুখে তো শুনলেন, এনার সমস্যার কথা উনি তুলে ধরলেন, আর ওনার ব্যানার ওই যে সামনে।
হ্যাঁ, আপনি।
আচ্ছা, এখানে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়ে যাবে যদি আপনারা আসেন। আমি ব্যানারের নম্বরটাই আপনাদের দিয়ে দিচ্ছি, এখানে ফোন নম্বর রয়েছে, এই যে তৃপ্তি হিন্দু হোটেল। আচ্ছা, এখানে ফোন নাম্বার পরিষ্কারভাবে দেওয়া রয়েছে, এই যে আপনারা একটু দেখে নিন ফোন নাম্বারটা, তৃপ্তি হিন্দু হোটেল, বন্দনা সোম। আর এখানে সমস্ত কিছু রয়েছে, এটাও একটু পড়ে নিতে পারেন। চলুন আসো দীপান, আমরা চলুন একটু ঘুরে আসি, দেখে আসি সামনের অংশটা।
এই গাছগুলো কি গাছ বলো তো?
এ সাই বাউলা গাছ।
বাবলা গাছ না?
না, এটা বাবলা না, জিলাপি গাছ।
হ্যাঁ, এই যে
হ্যাঁ,
ওই তো জিলিপি বলে, কেউ সাই বাউলা বলে, এর নাম।
সাই বাবলা, জিলিপি।
জিলিপি গাছ মানে কাঁটা হয়।
আচ্ছা
এই গাছটা এবছরই ভরসাতে পড়ে গেছে।
আচ্ছা। দেখুন বন্ধুরা, দিদি এতক্ষণ ধরে যেটা বলছিলেন যে এইখানে প্রজেক্টের কাজ হয়ে গেছে, প্রজেক্ট হয়ে গেছে, এখানে অনেক ঘর রয়েছে, অনলাইনে বুক করে আসতে পারেন। এখানে বুকিংয়ের ওয়েবসাইটও দেওয়া রয়েছে, আমি বোর্ডটা জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই রিসোর্ট হয়ে গেছে, অনলাইন বুকিংয়ের ব্যাপারটা তো বুঝতেই পারছেন। আর এর ভেতরে মনে হচ্ছে না ঢোকা যাবে, ভেতরে সব দেখে নিন। ভেতরে দেখুন বন্ধুরা, এইখানে যে পিকনিক করতে আসবে মানুষ, পিকনিক করতে আসলে এখানে মানে মানে আমি বলবো প্রায় 6 ভাগের 1 ভাগ এই জায়গা পড়ে আছে আর পিকনিক করার জন্য। এখানে কি পিকনিক হবে? আর বাকি 5 ভাগই ভেতরে ঢুকে গেছে, মানে 100 ভাগের মধ্যে 80 ভাগ প্রজেক্টের আওতায় চলে গেছে। মানে প্রজেক্ট যেখানে নেই সেখানেও তো এখানটা আটকে দিয়েছে, মানেই তো ওপাশটা আর যাওয়া যাবে না। তবে হ্যাঁ বন্ধুরা, আমরা ওপাশে যাব, আমরা আমাদের স্মৃতি রোমন্থন করেই ওপাশে যাব। 5 বছর আগে আমি যখন সবুজ দ্বীপে এসেছিলাম, তখন সবুজ দ্বীপ ঠিক কেমন ছিল সেটাই আপনাদের আমার একটু দেখাতে খুব ইচ্ছা করছে। এই ভিডিও হয়তো অনেকটাই দীর্ঘ হবে, কিন্তু হলেও আমার যেন মনে হচ্ছে সেই 5 বছর আগে আমি যে সবুজ দ্বীপ দেখেছিলাম সেটা একবার আপনাদের মনে করিয়ে দেই। এখানে নেই কোনো প্রাচীর, শুধুই মানুষের সমাগম এবং পুরো সবুজ দ্বীপ সবার জন্য খোলা। দেখুন বন্ধুরা, একদম প্রাকৃতিক পরিবেশের মধ্যে, গাছগাছালির মধ্যে আমরা যেখানে খুশি যেতে পারি। আর সেই টাওয়ার যেখানে আমি কিছুক্ষণ আগেই উঠলাম, সেই 5 বছরের আগের সেই ভিডিও ফুটেজ আমি আপনাদের দেখাচ্ছি। সেই সবুজ দ্বীপের সবুজ, সেই সাই বাবলা গাছ, এই গাছগুলোই সবুজ দ্বীপকে ইউনিক করে তুলেছে।
আর সবুজ দ্বীপের প্রতি অমোঘ টানেই আমি প্রতি বছরই সবুজ দ্বীপ একবার দেখতে আসি। আমার ইউটিউব ফ্রেন্ড সৌমিত্র রক্ষিত বারবার এই কথা উল্লেখ করে, অরূপদা, আপনার সবুজ দ্বীপের ভিডিও দেখেই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিলাম, 5 বছর হয়ে গেল। কয়েকদিন আগেই সৌমিত্র ভাই এই কথাই লিখেছিল। যাই হোক, দেখুন বন্ধুরা, সেই তৃপ্তি হোটেল, যেই দিদির সঙ্গে কিছুক্ষণ আগে আমরা কথা বললাম, তার হোটেল কীরকম রমরম করে চলতো। এখানে মানুষজন এসে এই তৃপ্তিদির হোটেলেও খেতেন। এর জন্য আগাম বলার দরকার ছিল না, চলে আসলেই তৃপ্তিদির হেসেলে খাবার জুটেই যেত। এই হলো তৃপ্তিদি। যাই হোক, এগুলো সবই এখন ইতিহাস। আমি বন্ধুরা আপনাদের সেই জায়গা এখন দেখাচ্ছি যেখানে প্রাচীর উঠে গেছে এবং ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের রিসোর্ট তৈরি হয়ে গেছে। এই সেই জায়গা। সবুজ দ্বীপ সত্যি একেবারে সবুজ ছিল এবং অসংখ্য গাছ ছিল, দেখে তো বুঝতেই পারছেন। আর এখানে যতই মানুষ আসতেন পিকনিক করতে, কোনো অসুবিধা ছিল না, কারণ পর্যাপ্ত জায়গা ছিল। আমার এখন মনে পড়ে যাচ্ছে, মামাও আসতে চাইছিলেন, মামাকে বসিয়ে রেখে আমি একা হেঁটে হেঁটে এই জায়গাগুলো ঘুরে দেখছিলাম। মামার আসলে পায়ে ব্যথা ছিল, সেই কারণেই মামা আসতে পারেননি। মামা আজকে আর নেই, মামাও চলে গেছেন কয়েক বছর হলো। সত্যি পুরনো সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে। দেখুন বন্ধুরা, সেই ঘরগুলো কিন্তু এখানে ছিল, এগুলো কিন্তু অনেক আগের তৈরি, এগুলো পুরোপুরি কাঠের এবং এগুলো যেন এই জায়গার সঙ্গে খাপ খাচ্ছিল। মনে হচ্ছিল এই ধরনের ঘরই এখানে হলে মন্দ হতো না, কিন্তু কোনো অজ্ঞাত কারণে এই প্রজেক্ট বাতিল হয়ে যায় এবং কাজ চলতে চলতেই এই সব ঘরগুলোকে ছেড়ে দিয়ে সবাই চলে যায়।
আর যদি এরকম মানুষজন ভেতরে আসতে পারতেন, পুরো সবুজ দ্বীপ খোলা থাকতো, তাহলে কিন্তু খুব বেশি অসুবিধা হতো বলে আমার মনে হয় না। আবার মানুষও এখানে এসে অবসর সময় কাটাতে পারতেন। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সেই প্রাচীরের ওপারেই নিয়ে গেলাম, কিন্তু সেই অতীতের কিছু ভিডিও ফুটেজ দিয়েই সেটা আমার পক্ষে সম্ভব হলো। যাই হোক, এও ভালো, আমরা আগের সবুজ দ্বীপ কেমন ছিল জানতে পারলাম। তো যাই হোক, আর কিছু করার নেই, যা বুঝতে পারছি ভেতরে ঢুকতে পারবো না, সব তালা দেওয়া। চলুন আমরা আরেকটু দেখে নিই। এখানে একটা জেটি রয়েছে, আর এখানে যারা এসছেন এখানে খাওয়া দাওয়া সারছেন। আর সবুজ দ্বীপের আর মজা নেই দীপান, সেই মজা নেই আর। 5 বছর 6 বছর, হ্যাঁ এটা ঠিক আছে, 5-6 বছর আগে এসে যা দেখেছিলাম আপনারা দেখাচ্ছি, এখান থেকে কিছুটা বোঝাতে পারবো আরও কত বড় দ্বীপটা, যেইটা পুরোপুরি প্রজেক্টের মধ্যে চলে গেছে।
বাবা এটা দেখে
স্থানীয় লোকেদের খুব অসুবিধা হয়ে গেল, কারণ এখানে তো কোনো পরিকাঠামোই নেই পিকনিক করার। দীপান, এখানে কোনো পরিকাঠামোই নেই পিকনিক করার,
না,
আর কোনো পরিকাঠামো নেই। আচ্ছা দেখুন বন্ধুরা, কতখানি এরিয়া রয়েছে এর পরেও। দেখুন ওদিকটা তো যাওয়াই যেত, কিন্তু ওদিকে এই মুখটাই বন্ধ, আর কিভাবে সম্ভব? সবুজ দ্বীপ মানে এটা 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 বন্ধুরা আর পিকনিকের সেরকম কিছু নেই। এখানে আসলে বুকিং করে এসে এইখানে মানে রুম বুক করে এসে অনলাইনে এখানে আপনারা একটু ভেতরেই কিছু ব্যবস্থাপনা রয়েছে, পুরো
পরিকাঠামো বাড়ানো হয়েছে ঠিকই, কিন্তু সেটা পিকনিকের দিকে অতটা হয়তো ভাবা হয়নি, অতটা কি বলবো মানে হয়তো কোনোভাবেই ভাবা হয়নি।
ভাবাই হয়নি, কোনোভাবেই ভাবা হয়নি।
আর যে ভেতরে মানে হোটেল বা রিসর্ট টাইপের যে মানে সিস্টেমটা তৈরি করা হয়েছে, সেটা কিন্তু এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য বা প্রকৃতির মাঝে শহর থেকে দূরে এই যে থিমগুলো, সেগুলোকে কিন্তু কিছুটা হলেও কম্প্রোমাইজ করে দিচ্ছে।
একদম ঠিক কথা বলেছ। মানে আমারই জানি কেমন লাগছে সবুজ দ্বীপ, এই সবুজ দ্বীপে আসলাম এত দূর থেকে কষ্ট করে, মনটা একটু ভারাক্রান্ত হয়ে গেল। আর ওখানে সেই উঁচু দেয়াল, তার সঙ্গে অত বড় গেট, কেউ ঢুকতে পারবে না। মানে সবুজ দ্বীপে আসতে গেলে অনলাইনে বুকিং করে আসা সম্ভব, মানে পিকনিক করতে অন্তত।
আর স্থানীয়দের অন্তর্ভুক্তিটা প্রয়োজন আমার মনে হয়, এটা ব্যক্তিগত চিন্তাভাবনা যদিও, কিন্তু কারণ এই যে স্পটটা, সেই স্পটটার সঙ্গে কিন্তু স্থানীয় লোকেদেরও জীবিকা
হুম হুম সেটা দিদির মুখেই শুনলাম যে এখানে এখানে এখন যা রয়েছে মোটামুটি আর কি, এটাও শেষের মুখে।
জড়িয়ে রয়েছে। হুম হুম
ঠিক আছে বন্ধুরা, প্রতি বছরের মতো এবারও আসলাম। তো এই এখন পিকনিক করার জায়গাগুলোর একটু সুলুক সন্ধান করছি বলে তা এটাও মনে পড়ে গেল, তো এসে ঘুরে গেলাম আর সবুজ প্রকৃতিতেও দেখলাম।
হ্যাঁ, নিশ্চয়ই নদীপথে নৌকায় আসার সময় কিন্তু যে অংশটা, সেটা কিন্তু সত্যি খুবই উপভোগ্য।
হ্যাঁ হ্যাঁ
আমরা সেই জার্নিটা খুব কিন্তু মনে আমাদের থাকবে অনেক দিন, এবং এই ভিডিওর মাধ্যমে সেটা আপনাদের সামনে তুলে ধরা হবে। হ্যাঁ, আমরাও যখন দেখবো আমাদের মনে পড়বে এই কথাগুলো।
একদম। তাহলে বন্ধুরা চলুন আমরা আবার ধীরে ধীরে এগিয়ে যাই।
আপনারা আসতে পারেন।
শুধু এখানে এসে মানে কি, এখানে এসে আসতেই পারেন, এখানে এসে পিকনিকও করতে পারেন, কিন্তু হুম
যে উদ্দেশ্যটা, যে একটা সবুজ দ্বীপ মানে একদম পুরো আনকোরা প্রকৃতির মধ্যে এসে করব পিকনিকটা, সেটা কিন্তু হয়তো এবারে আর অতটা সম্ভব হবে না, কারণ দ্বীপের একটা সিংহভাগ অংশ কিন্তু চলে গেছে প্রজেক্টের মধ্যে।
হুম হ্যাঁ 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 প্রজেক্ট, হ্যাঁ দেখুন এই যে,
আপনারা নিশ্চয়ই এই রিসর্টটায় ঘুরতে আসতে পারেন এবং দেখতে পারেন যে কেমন সেটা ভেতর থেকে তৈরি হয়েছে, কীরকমভাবে সেখানে সুবিধাগুলো রয়েছে।
হ্যাঁ। হুম। তবে এখানে এসে যে সারাদিন ব্যাপী একটা হুড়োহুড়ি, একটা মানে একটা আনন্দ, ছুটাছুটি, কোনো মানে একটু জায়গা, খোলা জায়গা যেখানে বাচ্চারা খেলতে পারবে, তাই না দীপান?
হুম হুম
সেসব জায়গাগুলো আর নেই, কিছুই নেই এখানে। মনে হয় একদিনে 10টা পার্টি এসে গেলে জায়গা দিতে পারবে না।
না,
দিদি আপনার নম্বর নিয়ে নিলাম, ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, যদি কেউ ফোন করে কথা বলে নেবেন। ঠিক আছে, আসলাম।
হ্যাঁ, আপনারাই তো হেল্প করবেন।
হ্যাঁ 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 অবশ্যই আসলাম দিদি।
হ্যাঁ।
হ্যাঁ, সবুজ দ্বীপ আমাদের ঘোরা হয়ে গেল।
সবুজ দ্বীপ ঘোরা হয়ে গেল, এবারে আবার বাড়ির পথে।
হ্যাঁ, বিদায় সবুজ দ্বীপ, আবার দেখা হবে হয়তো পরের বছর।
আমরা এখান থেকেই উঠলাম। এই জায়গাটা হচ্ছে সুকুরিয়া। যদি আপনারা ট্রেন পথে আসেন তাহলে কিন্তু আপনাদের বলাগড় নামাটাই ঠিক হবে। আর এই সুন্দর পরিবেশের মধ্যে থেকে আমরা এসে বেরিয়ে ঘুরে আবার চলে যাচ্ছি। তাহলে চলো দীপান, এগিয়ে যাই।
একদম।
দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে সবুজ দ্বীপ tourist point. এখানে আমি ভালো করে বোর্ডটা দেখিয়ে দিই। আপনারা এই নাম্বারে ফোন করতে পারেন, ফোন করেও বুক করতে পারেন রুম। এখানে যদি আপনারা আসেন তাহলে যে আমরা যেখান থেকে বোটে উঠলাম ঠিক সেই জায়গাটাই হচ্ছে এই যে sabuj dweep tourist point. আপনারা দেখে নিলেন, আপনারা এখানে বুক করে নিতে পারেন। তাহলে একদিন থেকে আপনারা সবুজ দ্বীপে আরামসে ঘুরতেও পারবেন। আর এর লোকেশানটাও আপনারা বুঝে গেলেন, sabuj dweep tourist point, যেখান থেকে আমরা বোটে উঠলাম। আর একটা জেটি ছিল, আগের বার যখন এসেছিলাম আগের বছরেই, তখন এই জেটিটা ছিল। এখন জেটিটা আর নেই, খুলে নিয়ে যাওয়া হয়েছে। তো সেই জায়গাটাই আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, এখানেই জেটি লাগানো ছিল, লোহার অংশটা আর নেই, ফাঁকা। যাই হোক বন্ধুরা,
অনেকটা নিচে ছিল।
কিরাম হাই হয়ে গেছিল দেখে দেখো।
হ্যাঁ আসলে এটা অনেক ডাউন হয়ে যেত নিচের দিকে।
এটা এটা হ্যাঁ।
ওই হলো সবুজ দ্বীপ, আর এখন দেখা যাচ্ছে না ঠিকঠাক। যাই হোক বন্ধুরা, এই ভিডিও আর দীর্ঘায়িত করবো না। আমরা আমাদের এই সবুজ দ্বীপ ভ্রমণে এই অপু, ওর ভালো নাম অপু, ডাকনাম বুলেট, ও আমাদেরকে নিয়ে গেল। আর একজন আছে প্রবীরদা, যার নাম আমার মোবাইলে সেভ করা আছে, আমি দিয়ে রাখবো ডেসক্রিপশানে। ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অপুর সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আপনারা এসে এখানে যদি সবুজ দ্বীপে পিকনিক করতে যেতে চান তাহলে পিকনিকও করতে পারেন। অপুর সঙ্গে যোগাযোগ করে নেবেন, ও ক্যাটারার সঙ্গে কথা বলে নেবে, কত কী লাগবে সব বলে দেবে। তো ও ভালো ছেলে, কোনো অসুবিধা নেই, আপনারা যোগাযোগ করতে পারেন। সবুজ দ্বীপের যা কিছু সব তো আপনারা দেখলেন। আর আমরা এখন ফিরে যাব আমাদের আপন গন্তব্যে। অপু, তাহলে সব ঠিকঠাক করে বন্ধুদের ব্যবস্থা করে দেবে তো? ঠিক আছে। যাই হোক বন্ধুরা, তাহলে আমরা এগিয়ে যাই আমাদের বাড়ির পথে। দীপান, তাহলে খুব ভালো লাগলো।
একদম।
অপু চলো। বন্ধুরা, এই ভিডিও আর দীর্ঘায়িত করবো না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিকনিকের ভিডিও এটাও একটা, পরপর আরও হয়তো কয়েকটা পেয়ে যাবেন। ভিডিও এখানেই শেষ করলাম। আপনার সঙ্গে ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।